যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্যের অন্তত তিরিশ শতাংশই হয় মেক্সিকো ও কানাডার সঙ্গে। বছরে সর্বোচ্চ আটশো চল্লিশ বিলিয়ন ডলারের বাণিজ্য হয় মেক্সিকোর সঙ্গে আর সাতশো বাষট্টি বিলিয়ন ডলারের বাণিজ্য হয় কানাডার সঙ্গে। এই বিশাল বাণিজ্যের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে শঙ্কা, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হয় চার মার্চ সকালেই। আন্তর্জাতিক বাজার বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক আরোপের কারণে বড় ধাক্কা লাগতে পারে মেক্সিকো ও কানাডার সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য। একই সঙ্গে নেতিবাচক প্রভাব পড়বে অন্যান্য দেশের বাণিজ্যেও। দু হাজার আঠারো সালে উত্তর আমেরিকার মুক্ত বাণিজ্য চুক্তি এনএফটিএ বাতিল এবং যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা চুক্তি ইউএসএমসিএ ঘোষণা করে ট্রাম্প প্রশাসন। শ্রম ও পরিবেশ সংক্রান্ত সুরক্ষা বৃদ্ধি করা, ডিজিটাল বাণিজ্য সম্প্রসারণ করা এবং মেধাস্বত্ব আইনকে আরও কঠোর করার উদ্দেশ্যে এই চুক্তি কার্যকর হয় দু হাজার বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে চুক্তি পূর্ণ মূল্যায়ন হওয়ার কথাও ছিল। তবে দু হাজার পঁচিশ সালে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ফলে এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। শুধু চুক্তিই নয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে মেক্সিকো কানাডার বাণিজ্যও ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কায় রয়েছে। ট্রাম্পের শুল্ক নীতির কারণে সরাসরি আঘাত আসবে মেক্সিকো ও কানাডার প্রধান রপ্তানি পণ্যের বাজারে। প্রতিবেশী দেশগুলো থেকে পণ্য আমদানিতে খরচ বাড়বে যুক্তরাষ্ট্রের, ফলে বাড়বে ভোক্তা ব্যয়। যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি করে এমন দেশগুলোর বাজারেও এর নেতিবাচক প্রভাব পড়বে। মেক্সিকোতে গাড়ি ও গাড়ির যন্ত্রাংশের বাজার প্রায় একশো তেইশ বিলিয়ন ডলারের। দেশটি থেকে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি রপ্তানি হয় গাড়ি ও অটো পার্টস। নতুন করে শুল্ক আরোপের ফলে এই খাতে উৎপাদন খরচ বাড়বে এবং গাড়ির দাম বৃদ্ধির শঙ্কা রয়েছে। এছাড়া মেক্সিকোতে বৈদ্যুতিক পণ্য সামগ্রীর বাজার রয়েছে প্রায় ছিয়াশি দশমিক এক বিলিয়ন ডলারের। ফলে কম্পিউটার, মোবাইল ফোন ও টেলিযোগাযোগ যন্ত্রপাতির ওপরও একই শুল্কের প্রভাব পড়বে। পাশাপাশি ট্রাম্পের শুল্ক নীতির কারণে বাড়তে চলেছে বড় কারখানাগুলোর উৎপাদন ব্যয়। মেক্সিকো থেকে আমদানি করা পরিশোধিত তেলের দামও বাড়তে পারে। দেশটিতে পেট্রোলিয়াম পণ্যের বাজার প্রায় পঁচিশ দশমিক দুই বিলিয়ন ডলারের। বাড়তে পারে টমেটো, অ্যাভোক্যাডো এবং অন্যান্য ফল ও সবজির দাম। কানাডার অর্থনীতি মূলত প্রাকৃতিক সম্পদ এবং খনিজ নির্ভর। দেশটির প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে জ্বালানি পণ্য, যানবাহন, প্লাস্টিক সামগ্রী, কাঠজাত দ্রব্য এবং ইলেকট্রনিক সামগ্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার বাণিজ্য সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন শুল্ক নীতির কারণে এই সম্পর্কের উপর উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। কানাডার জ্বালানি পণ্যের বাজার একশো একত্রিশ বিলিয়ন ডলারের। কানাডা যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান তেল সরবরাহকারী দেশ। নতুন শুল্কের ফলে জ্বালানি ব্যয় বেড়ে যেতে পারে, যা উভয় দেশের ভোক্তা ও শিল্প খাতে প্রভাব ফেলবে। এছাড়া কানাডা থেকে আমদানিকৃত গাড়ি ও যানবাহনের উপর শুল্ক বাড়ায় এ শিল্পের ব্যয় বৃদ্ধি পাবে, যা গাড়ির দাম বাড়িয়ে তুলতে পারে।
কানাডার প্লাস্টিক সামগ্রীর বাজার চোদ্দ দশমিক দুই বিলিয়ন ডলারের। প্লাস্টিকজাত পণ্যের উপর শুল্ক বৃদ্ধির ফলে উৎপাদন খরচ বেড়ে যাবে এবং বাজারে প্রতিযোগিতা কঠিন হয়ে উঠতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নির্মাণ খাতে কানাডার কাঠ একটি গুরুত্বপূর্ণ উপাদান। শুল্কের ফলে বাড়ি নির্মাণ খরচ বেড়ে যেতে পারে। কানাডায় কাঠ ও কাঠজাত পণ্যের বাজার এগারো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের। ইলেকট্রিক সামগ্রীর উৎপাদন ব্যয় বৃদ্ধির ফলে কানাডার কোম্পানিগুলোতে প্রতিযোগিতামূলক অবস্থান দুর্বল হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই শুল্ক নীতি শুধু বাণিজ্য ঘাটতি কমানোর জন্যই নয়, বরং রাজনৈতিক কৌশল হিসেবেও ব্যবহার করা হচ্ছে। এখন দেখার বিষয়, এটি কিভাবে তিন দেশের সম্পর্ক ও অর্থনীতিকে প্রভাবিত করে। ট্রাম্পের ঘোষিত শুল্ক কার্যকর হওয়ার একদিন আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেছিলেন মেক্সিকো প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউম এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। যুক্তরাষ্ট্রে মাদক পাচার ও অবৈধ অভিবাসন কমাতে সীমান্ত নিরাপত্তা জোরদারের প্রতিশ্রুতি দেন তারা, কিন্তু শুল্ক আরোপ ঠেকাতে পারেনি তাদের শেষ মুহূর্তের এই তৎপরতা।